মানে দাম কাস্টমার বলছে আর কি। বাচ্চা কোনটা এটার লগে?
এই যে
ওইটা ওইটা না? গরু না আরো আনছিলেন? একটাই আনছেন না? তাতে বাজার কেমন বুঝতেছেন?
বাজার কম ভাই, মানুষ কম।
কম, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে রয়েছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা বরমী বাজার হাটে। এই হাটের হাসিল হচ্ছে 1000 টাকা গরু প্রতি। এখন গাবি এবং বাছুর গরুর দাম দর আপনাদেরকে জানাবো। আমদানি ভালো আমদানি রয়েছে আজকে, বেচা কিনা মোটামুটি হয়েছে ইতিমধ্যে। আমরা দেখছি সুন্দর একটি গাবি দেখা যাচ্ছে সামনে, কালো কালারের ভিতরে। একটু দেখি কথা বলবো ভাইয়ের সাথে, কত দাম দর চাচ্ছে ভাই। ভালো আছেন ভাইজান?
ভাই ভালো।
কত চাইছেন বাজারে আজকে এটা?
90 তরি দাম পাইছি, কাস্টমার নাই তো, বাজারে লোক নাই।
বাজারে লোক নাই। 90 তুরি দাম পাইছেন। দুধ কয়টা দেয়?
দুধ 1.5 কেজি।
1.5 কেজি। বাচ্চাটা কি শাহিওয়াল সার।
সার বাচ্চা।
আপনার টার্গেট কত ছিল?
95।
95।
আচ্ছা,
গরু তো দেশি না?
গরু দেশি
একটাই আনছেন না আর আনছিলেন?
না, দুইটা আনছি তো একটা বাঁচতালাম না,
দুইটা আনছেন, একটা বিক্রি করতে পারেন নাই।
মানুষই নেই বাজারে, মানুষ কম।
আজকে বাজারে মানুষ কম, আচ্ছা ঠিক আছে, আমরা দেখাচ্ছি দর্শক আপনাদেরকে বরমী বাজার হাট থেকে। বাজারে ক্রেতা কম, বিক্রেতা রয়েছে। গরু বাছুর উঠেছে ভালো, সুন্দর সুন্দর কালারের, কিন্তু আজকে বাজারে একদমই ক্রেতা নেই। আমরা দেখছি ওই পাশে এই ভাই দুইটা আনছে, আপনারা শুনতে পারলেন ইতিমধ্যেই। দেখছি এই পাশে বিক্রি হয়ে গেছে এগুলা।
ফেরত ফেরত।
ফেরত কত কইছিল এটা? 75 বলছিল এটা দর্শক, ফেরত নিয়ে যাচ্ছে। ফেরত নিয়ে যাচ্ছে দর্শক। গরু আছে মোটামুটি আর কি, কিন্তু বেচাকিনি হয় নাই এখন পর্যন্ত বেশি একটা। দেখছি এই পাশে ভাই ভালো আছেন না?
গাড়ি বালাই বালাই গাই, হ্যাঁ বালাই।
ভালাই না? কত চাইছেন বাজারে আপনার?
এই হ্যাঁ হ্যাঁ, এ দাম চাই 1,10,000।
কত চাইছেন বাজারে? 1,10,000 দাম হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, 1,10,000।
কত টার্গেট কত?
টার্গেট 80-82 দাম হইতেছে।
ও মানে 1,10,000 আপনার চাওয়া দাম, আপনি 80,000 মানে দাম কাস্টমার বলছে আর কি। বাচ্চা কোনটা এটার লগে?
এই যে
ওইটা ওইটা না? এটা হচ্ছে গরু, খুবই সুন্দর কালারের গরু দর্শক। কয়টা আনছিলেন?
পাঁচটা,
5টা না? বিক্রি হয়েছে?
একটা রয়েছে এই
4টা বিক্রি করছেন।
একটা বিক্রি হচ্ছে,
আবার ওই ব্যাপারে ভাই দুইটা আনছিল, একটা বিক্রি করতে পারে নাই আর কি,
এইটাও বিক্রি হয়ে যাইব।
বিক্রি হয়ে যাবো, দামাদামি চলছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
কোথা থেকে আসছিলেন কাকা?
কপর।
গফরগাঁও থেকে। বরমী বাজার হাটে, তাতে সুবিধা পাইছেন মোটামুটি আজকে?
হ্যাঁ, মোটামুটি ঘাটতি আর
সবগুলাই কি গাবি?
যাক, চারটা বিক্রি করে বলছে দর্শক এই কাকা, ইতিমধ্যে একটা রয়ে গেছে। এটা কয় কেজি দুধের? 2 কেজি দুধ না? কালারটা কিন্তু খুবই সুন্দর কালার দর্শক, 2 কেজি দুধের গাভী বরমী বাজার হাটে আছে বর্তমানে। পাঁচটার ভিতরে বিক্রি করে ফেলছে চারটা। আমরা দেখছি এই পাশে আরো গরু রয়েছে, কিন্তু ইতিমধ্যে মোটামুটি ভালো গরু রয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করবো এই পাশ থেকে। এই যে কাকা দেখতে পাচ্ছি গরু নিয়ে দাঁড়ায় রয়েছে, সুন্দর একটি গরু। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম বাবা, আলহামদুলিল্লাহ।
গরু কয়টা নিয়ে আসছেন?
গরু দুইটা নিছিলাম, একটা বিক্রি হয়েছে, একটা রয়েছে।
একটা রয়েছে, ওটা কত বিক্রি করছেন?
এটা বেচছি আপনার 67।
67,000। ওটাও গাভী বাছুর।
হ্যাঁ, গাভী বাছুর।
এটা কত কয়?
এটা বাবা, এটা 80-র উপরে কিনা আমার।
80-র উপরেই কিনা?
হ্যাঁ, দাম কর 80, খালি 80 80 লস।
এমনি দাম বলে না? 80 না? বাচ্চা কোনটা এটার লাগে? কোন পাশে রাখছেন বাচ্চা?
হ্যাঁ, ওই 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 সার বাচ্চা।
ওই পাশে না? ওই যে ছোট বাচ্চাটা।
হ্যাঁ, ওই
তাতে টার্গেট কত হলে ছাড়তেন?
বাবা ঠিক নাই, কিছু হইলে ছেড়ে দিব বাবা।
কিছু হলে ছাড় দিবেন না?
হ্যাঁ, নিজের পেট আছে না।
ঠিক আছে, অবশ্যই অবশ্যই, পেট তো অবশ্যই আছে।
একটা বেচাচ্ছি 2000 টাকা লুসকান দেয়, একটা বেচছি 2000 টাকা লুসকান দেয়।
হ্যাঁ, একটা 2000 টাকা অনুষ্ঠান দিয়ে বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ
বাজার তাহলে খারাপ নাকি?
হ্যাঁ, বাজার খারাপ, কাস্টমার নাই।
কাস্টমার নাই। এটা কয়টা দুধ জানি দিবে বললেন?
দুইটা।
দুইটা না? আচ্ছা দেখেন এখনো হাট যেহেতু আছে বিক্রি করতে পারেন কিনা। দর্শক এটা হচ্ছে দুই দাঁতের, দাঁত কয়টা বললেন? 6টা। দুইটা দুধ দিবে আর কি, 6টা হচ্ছে গিয়ে আপনার দাঁত। আমরা দেখছি দর্শক ওই পাশেও কিন্তু গরু রয়েছে খুবই সুন্দর কালারের ভিতরে, আমরা দেখাবো এটাও। হ্যাঁ আমরা দেখি এই পাশ থেকে একটু যাবো এই পাশে। বাচ্চাটা খুবই উলট পালট করতেছে না? আরে রে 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 রে, বাচ্চা সহ এটা মনে হয় বেশি। আমরা দেখি এই পাশ থেকে একটু কথা বলি। ভাই দামাদামি চলছে নাকি? দামাদামি চলতেছে না?
হ্যাঁ ভাই, কথা
আপনি কি নিবেন?
চিন্তা ভাবনা করতেছি ভাই।
কত কইছেন?
50 কইছি,
50।
50,000 তো ভাই।
হ্যাঁ কত কত কইছেন আপনি? কত কইছেন ভাই?
62 দাম চাইছি।
62। আচ্ছা দর্শক এই ভাই 62,000 বলছে, উনি 50,000 টাকা বলছে আর কি না? তাতে আপনি টার্গেট কত?
টার্গেট যা দাম হয়েছে ভাই, আমরা 60-এর মতন হইলে বেশ।
60। 60 হলে বিক্রি করতে চাচ্ছেন না ভাই? কি আর আগাইবেন না?
বকনা বাছুর সহ দেখিনি ভাই, চিন্তা ভাবনা করতেছি তো,
চিন্তা ভাবনা করতেছেন,
আগামী চিন্তা ভাবনা করতেছি
পালার জন্য নিতে চাচ্ছেন? আচ্ছা আচ্ছা, দেখেন মিলজিল করে দেওয়া যায় কিনা।
4 দাঁতের গরু, ওই যে বকনা বাছুর সহ ভাই।
এটা হচ্ছে চার জাতের গরু দর্শক, খুবই সুন্দর কালারের ভিতরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই বরমী বাজার হাটে নিয়ে আসছে। খুবই সুন্দর কালারের দর্শক, আমরা দামাদামি চলতেছে ইতিমধ্যেই। দুধ কয়টা ভাই? দুধ
দুধ 1 কেজি বানান যায়।
1 কেজি বানানো যায়। আচ্ছা আচ্ছা, বাচ্চাটা কি ষাঁড় না বকনা? বকনা, বকনা।
বকনা বকনা
দর্শক বাচ্চাটা হচ্ছে এটা বকনা বাচ্চা এটা, এই যে। হ্যাঁ, কালারটা খুবই সুন্দর কালারের, গরুর কালারটাও কিন্তু বেশ ভালো। আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। গরু না আরো আনছিলেন?
না, একটাই।
একটাই আনছেন না? তাতে বাজার কেমন বুঝতেছেন?
বাজার কম ভাই, মানুষ কম, মানুষ কম।
কম বাজার আজকে মানুষ কম। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। বরমী বাজার হাট থেকে দর্শক দেখানোর চেষ্টা করতেছি গাবিগুলো, শুধু যে গাবিগুলো আপনারা দেখতে চাচ্ছিলেন বরমী বাজার হাটে।
যদি নেন তা নিয়ে যেতে পারেন।
দামাদামি চলতেছে নাকি ভাই?
জি ভাইয়া, দরদাম হইতেছে।
কত চাইছেন আপনি?
আমি দাম চাচ্ছি 85।
85।
হ্যাঁ, 60 ব্যাংকে
কত বলে? 60 ভাঙ্গা। আর দুধ কয়টা দেবে এটা?
2 কেজি, 2 কেজি প্লাস।
2 কেজি। বাচ্চাটা বাচ্চাটা বকনা না?
বকনা বাচ্চা,
দর্শক এই গরুটাও কিন্তু খুবই সুন্দর কালারের, বাচ্চাটা হচ্ছে বকনা। কয়দিনের এটা ভাই?
এটা 10 দিন হয়েছে।
10 দিন না?
হ্যাঁ।
এই জন্যই তো বয়স দেখা যাচ্ছে কম একবারেই। আমার কাকা চেক করতেছে সম্ভবত। হ্যাঁ, খুবই সুন্দর কালারের ভিতরে বরমী বাজার হাটে নিয়ে আসছে। একটাই আনছিলেন?
না, আমি গরু আনছি 60টা।
7টা কি সবগুলাই গাবি?
না, গাভী আছে 3টা,
তিনটার মধ্যে বিক্রি হয়েছে গাবিগুলা?
দুটো বিক্রি হয়েছে, একটা রয়েছে।
ওগুলা কেমন দামে বিক্রি করছেন?
এগুলো 70, 75, 80,
70, 75, 80। এগুলা দুধ কেমন আইডিয়া, দুধ কেমন মানে 3টা প্লাস এরকম না?
তিনটা প্লাস।
দেশি সবগুলাই মোটামুটি।
আর দেশি গরু
তাহলে বাজার পাইছেন একটু আর কি।
না, তেমন পাই নাই ভাই, বাজার ভালো না।
হ্যাঁ, বাজার কম আর কি,
হ্যাঁ, বাজার ভালো না, বাজার মন্দ।
বাজার মন্দ, কিন্তু বিক্রি করে দিচ্ছেন তারপরেও অল্প লাভেই।
হ্যাঁ, বিক্রি করে দিছি, লাভ হয় নাই।
দর্শক অল্প লাভেই কিন্তু এই ভাই গরু আজকে ছেড়ে দিয়েছে। এটা কেমন কি হলে ছাড়ার চিন্তা ভাবনা আছে? টার্গেট
এটা 70 হলে বেচালাম
70 হলে বিক্রি করে দিবেন। 70 হলে বিক্রি করতে চাচ্ছে দর্শক। গাবি এবং বাছুর বরমী বাজার হাট থেকে যারা গাবি বছরের দাম জানতে চাচ্ছিলেন, পরবর্তীতে গরু কিনবেন চিন্তা ভাবনায় আছেন, আজকের বাজার দরটা অবশ্যই আপনারা জানতে পারলেন। বাজারের পরিস্থিতি খারাপ, গরুর দাম কম। হ্যাঁ ঠিক আছে ভাই, ভালো থাকেন
ইনশাল্লাহ। আপনি তো ভালো থাকবেন।
দর্শক এখনো কিন্তু মোটামুটি গরু রয়েছে, বেশ ভালো গরু রয়েছে এই পাশে। সবগুলাই গাবি বাছুর, এই যে এই দিক দিয়া সবগুলাই মোটামুটি দেশি এবং ক্রস, অস্ট্রেলিয়ান ক্রস এগুলো কিন্তু রয়েছে। বিশেষ করে বাজারে আজকের বাজারে গরুগুলো রয়েছে, কিন্তু বেচা কিনা একটু কম।
আমরা দেখানোর চেষ্টা করতেছি বরমী বাজার হাট থেকে দর্শক, গাজীপুর জেলার শ্রীপুর উপজেলায় অবস্থিত এই হাটে যারা আসতে চান, আমাদের ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখছেন এবং শুনছেন কথাগুলো আমার, ধন্যবাদ জানাই আপনাদেরকে। এই বাজারে যারা হাটে আসতে চান, গাজীপুর জেলা থেকে মাওনা চৌরাস্তা হয়ে আপনারা বরমী বাজার আসতে পারবেন এক সিএনজি করেই। সিএনজি ভাড়া হচ্ছে 40 টাকা। হ্যাঁ, আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দিলাম, যারা আসতে চাচ্ছেন অসংখ্য গাভী কিন্তু আমদানি হয় এইখানে।
খালি গায়ে 90 মাল খালি গায়ে। পর বাসের দাম কত, গায়ের দাম কত?
বিক্রি হয়ে গেছে এটা?
না।
আপনাদেরই না?
হ্যাঁ, আমার।
কত বলতেছে?
বলতেছে, প্রথম বলছিল 86, অনেক কম বলে।
প্রথম 86 বলছিল, এখন আরো কমছে বাজার, আর কাস্টমার কম আর কি।
হ্যাঁ কম, সন্ধ্যা কাস্টমার কম নাই আজকে। হ্যাঁ,
এটা কয় দুধের? একটু 2.5 কেজি 3 কেজি না?
3 কেজি, 2.5 কেজি, 3 কেজি।
প্রথম দাম দর্শক বেশি বলছে, এখন আরো কম বলতেছে। এই হচ্ছে আজকের বাজারের পরিস্থিতি। বরমী বাজার হাট থেকে দর্শক গাবি এবং বাছুরের দাম আইডিয়া দিলাম আপনাদেরকে। যারা পরবর্তীতে গরু কিনতে চাচ্ছেন গাবি বাছুর, মোটামুটি এই ভিডিও থেকে আজকে ভালো একটা আইডিয়া পাবেন। এই পাশে এখনো অসংখ্য গরু রয়েছে, গাবি বাছুর রয়েছে। আমরা দেখছি ওই পাশে আরেকটা গরু রয়েছে, দেখি আমি একটু দাম দর জানানোর চেষ্টা করব যদি সম্ভব হয় আর কি। এই গরুটার ভালো একটি কালারফুল গরু। আমরা দেখি ভাইয়ের সাথে একটু কথা বলে। ভাই কি এটা কিনলেন না বিক্রি করতেছেন?
আমি কিনছি।
কিনছেন? কত দেয়া?
হ্যাঁ, কিনে বিক্রি করবো 60,000।
মানে কিনছেন আবার বিক্রি করে দিবেন, এইখানেই বিক্রি করবেন?
হ্যাঁ, এখানে বিক্রি করবো।
কয়টা কিনছেন আজকে বরমী বাজার হাট থেকে?
দুইটা।
দুইটা। আবার এখানে বিক্রি করতেছেন, তাতে কি দুইটার মধ্যে একটা বিক্রি হয় নাই?
না না, একটা বিক্রি করছি 1250 টাকা লস দা।
1250 টাকা লস দিয়ে বিক্রি করছেন, তা কেমন হইলো?
বাজার কম, দেশের পরিস্থিতি ভালো না,
আজকে হাটে কিনছিলেন? তবে এই হাটে তো আমি যতটুকু জানি গাভী বাছুরের ভালো একটা চাহিদা রয়ে গেছে।
দেশের পরিস্থিতি তো ভালো না, এই জন্য লোক সংখ্যা কম, হ্যাঁ কাস্টমার কম আসে না।
দেশ পরিস্থিতি খারাপ, কাস্টমার কম। ঠিক আছে দর্শক, আমরা ভাইয়ের সাথে কথা বলছিলাম। অনেক দূর দূরান্ত থেকে কিন্তু আপনারা কমেন্ট করেন বরমী বাজারের গাভী বাছুরের ভিডিও দেওয়ার জন্য, সেজন্য আজকে গাভী বাছুরের ভিডিও দিলাম। মোটামুটি একটা আইডিয়া পেলেন আপনারা অবশ্যই। এটার সাথে বাচ্চা কোনটা ভাই? এটা না, এটা হচ্ছে বাচ্চাটা, খুবই সুন্দর কালারের ভিতরে বাচ্চাটা কিন্তু রয়েছে। এই ভাই দুইটা কিনছিল, একটা বিক্রি করে ফেলছে। ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ, অনেক গরু কিন্তু দর্শক রয়েছে এখন, এই যে এই পাশে একটা রয়েছে। আমরা ভিডিওটি আর লং করব না, যেহেতু অনেক সময় হয়ে গেছে। বাজারের শেষ প্রান্তে এখন আমি দেখি অন্য অন্য ভিডিও করতে হবে। আপনারা অনেকে কমেন্ট করেছেন ষাঁড় গরুর ভিডিও করার জন্য।